এই ল্যাপটপটা কিনছি আমি হলো 2200 টাকা দিয়ে। এটার ব্যাকআপ থাকে না। দ্বিতীয় কথা হলো কিবোর্ড এক লাইন কাজ করে, আরেক লাইন কাজ করে না। তৃতীয় কথা হলো মাউসে কাজ করে না। যদি নেয় আমি এভাবেই দেখাইয়া দিই, যার ভাল লাগে সে লয়, যার ভাল লাগে না সে লয় না। 2240 টাকা কিনা, 40 টাকা বিকাশে খরচ দিছি, 2240 টাকা কিনা। কেউ 3000 করলে বা 2700 2800 করলে বেচালাম, এই নিয়ে ঠিকঠাক করে নেবো, কিন্তু অর্ধেক ভালো অর্ধেক খারাপ। হ্যাঁ, চলবো তো। এটা শুধু আপনার হলো যে কিবোর্ড আছে না, এটা আমার কিনা 700। যেমন এই যে এই লাইনটা কাজ করে, এই লাইনটা কাজ করে, এটা কাজ করে, কিন্তু এই লাইনটা কাজ করে না। এটা যেমন ব্যাকআপ থাকে না, আর মাউসটা চলতেছে না 10-15 মিনিট, এরপর মাউসটা আপনি ইচ্ছে দূরেতে থাকে। মাউসটা সমস্যা, আপনি সার্ভিস করে নেবো পুরান আর কি, পরিপূর্ণভাবে তার ভালো জিনিস এখানে আসে না। বাসাবাড়ির জিনিস যে কোনো একটা জিনিস নষ্ট বিদায় দিয়ে কিন্তু মানুষ দিয়ে দেয়। মাইকলা ওই বললাম না যে হাড়ি পাতিল আছে না, ডেক্সি মেক্সি দিয়ে যে বাসা বাড়ি থেকে আনে, হেদের থেকে সংগ্রহ করা হয় আর কি। ব্যাটারি আছে কিন্তু ব্যাকআপ নাই, ইউপিএস 700 কিনা মাইকলার থেকে, বুঝছেন? ধরেন আমার 800 বা 900, ধরেন 1000-ই বেচেলাম। এটা হলো 6300 টাকা কিনা, ধরেন 6500 কিনা, আমার গাড়ি ভাড়া কস্টিং পড়ছে, ধরেন 8000 বা 8500 করলে দিয়ে দিব। এসব হলো আমাদের 100-150 কিনা, 200-250 হলে বেচে চালাই। একটা ল্যাপটপের চার্জার 100 কিনতে হয়, 150 কিনতে হয়, আবার 50 টাকা কিনতে হয়। আমরা কাস্টমার বুঝছে কেউ কাছে 50 টাকা 100 টাকা বেচে চালাই, আবার 100 টাকা 200 বেচে, 200 টাকা আবার 300 বেচে, এইভাবে বিক্রি করি আর কি। যেমন এই স্পিকার, এটার লগে তিনটা স্পিকার, এটা কিনে হলো আমার হলো 700, 1000 গলি দিয়ে দিব এই তিনটা স্পিকার। এটা আমার এনে যে স্পিকার আছে, ইউপিএস আছে, ল্যাপটপের চার্জার আছে, বিভিন্ন সিসি ক্যামেরা আছে নষ্ট হয়, মানে ভালো খারাপ মিলে আর কি, সবই নষ্ট। এগুলো কালেকশন করানোর যে যারা মাইকল আছে না, বাসা বাড়ি যায় বলে যে নষ্ট ল্যাপটপ নষ্ট, মানে ভ্যারাইটি জিনিস চায়, তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করি। তাদের কাছ থেকে আমরা এগুলো কিনে এখানে যেটা ভালো পরে ভালো করে বেচি, আর যেটা খারাপ এটা খারাপই বেচি। তার মধ্যে এখানে বিভিন্ন আইটেম পাওয়া যায়, যেমন রুম হিটার আছে, থেরাপির মেশিন আছে, মাল্টিপ্লাগ আছে, বিভিন্ন আইটেম আর কি। স্পিকারের আইটেমটাই বেশি আর কি, স্পিকারের আইটেমটা চলে বেশি। ঢাকা শহরে 98 আগে ছিলাম ছোট থাকতে। এই ব্যবসায় ঢুকছি হলো আপনার হলো 2000 সালে। তার মধ্যে বিভিন্ন রাজনীতির কারণে ফুটপাত বন্ধ থাকে, একটানা 6 বছর বন্ধ ছিল, আবার 1 বছর বন্ধ ছিল। নবপুরে যায় চাকরি করছি, বিভিন্ন জায়গায় কাজ করছি, ফুটপাতে অন্য জিনিস বেচছি, এইভাবে চলে আর কি। বর্তমানে 2, 4, 5, 6 বছর ধরে রান চলতেছে। এর মধ্যে বিভিন্ন জন আবার আপনাদের মতো মিডিয়ালারা বিভিন্ন জনের বিভিন্ন ধরনের তুইলা, কেউ ভালো মন্তব্য করছে, কেউ খারাপ মন্তব্য করছে। যারা খারাপ মন্তব্য করছে এদের কারণে অনেক সময় বন্ধ রাখছে, আবার চালু করে দিছে। এইভাবে চলতেছে আর কি। 2000 সালের থেকে ব্যবসাটা চালু করছে। শতকরা 99টা মাল ওনাদের সংগ্রহ করা, কোনো আউট কোনো মাল। এই যে একটা আপনার সামনে চুলা বেচতেছে, উনি বলে 3500 টাকা কিনছে, আমি 1500 টাকা বলছি। মজার গল্প এটাই, আমি শিখছি এটা, আমার কর্মই এটা। আমি আর অন্য কিছু শিখলেও বেশি কোনো শিখতে পারি না, মানে বুঝি কম, আইডিয়া নেই। এটাই আমি শিখছি, এটা ছোটবেলার থেকে এটি নিয়ে গুতাগুতি করে এগুলাই শিখছি। কোনোদিন 2000 বেশি, আবার কোনোদিন 150 টাকাও বেশি। কালকে বেশি 1000, পরশু দিন বেশি 1200, এর আগের দিন বেশি 150। রানিং পথে যারা যায় দেখে ভালো লাগলে জিনিস কিনে, না হলে নাই। যখন ব্যবসা শুরু করছি তখন আপনার 1000 টাকা হয়ে গেছে গা, 1000 টাকার মাল আনছি, 1500 হয়েছে গা, 1200 হয়েছে, এভাবে করতে করতে হয়েছে। কিন্তু এখন আপনি 20,000 টাকা নিলেও কিচ্ছু হয় না। 20,000 টাকার কিনলে একটা বস্তা পুরাই তারি না। আর আগে 1000 টাকার মাল কিনলে এই যে এরকম কার্টনে কার্টনে পাওয়া যেত। আগের জিনিসের মান ছিল ভালো, দাম ছিল কম। এখন বর্তমানে মান হলো দুর্বল, জিনিসের দাম বেশি। বর্তমানে বাংলাদেশে যত পণ্য ইলেকট্রিকের শতকরা 80% মানই হলো নর্মাল। যত হস্তা আনতে পারে তত ব্যবসায়ীদের জন্য সুবিধা। আমরা এগুলো পুরানের ভিতরে কিছু ভালো কোয়ালিটি পাওয়া যায়, যেমন আগের জাপানি আছে, কোরিয়ান আছে, থাইল্যান্ডের আছে, ইন্দোনেশিয়ান, আগের কিছু পুরানো পুরানো মানে অরিজিনাল আছে না, ওইগুলো কিছু পাইলে পাবলিক ওগুলো কিনে আর কি। কিন্তু অন্যান্য আইটেম খুব কম চলে, এগুলো চায়না নর্মাল, এগুলো চলে না আমাদের এখানে। যেমন আপনাদের মিডিয়ার লোকেরা আসে যারা অভিজ্ঞতা এটার মধ্যে, হেরাও কিনে। উচালে সচিবালয়ের বড় বড় অফিসাররা এখানে কিনে, বুঝছেন? ইয়ার পরে হলো আপনার হলো যে এই যে পুলিশ প্রশাসন বলে না, ওনারাও আয় কিনে, অভিজ্ঞতা যাদের এটির ভিতরে আর কি, তারাও কিনে। আবার সাধারণ মানুষও কিনে, মানে সব বাহিনীর কম বেশ লোক আসে এখানে। ধরেন এই একটা চার্জার মার্কেটে কিনতে লাগে 1000-1200 টাকা, আমাদের কাছ থেকে নিতেছে 200 টাকা দিয়ে। তাহলে কত টাকা ওনার সাশ্রয় হলো, আবার জিনিসটাও ভালো পেলো। এই জিনিসটা আপনি ধরে দেখেন এটা কতটুকু ভালো কোয়ালিটি। এর ভিতরে আবার নর্মাল আছে, কিন্তু নর্মালগুলো তার এখানে কেউ নিব না। আবার আপনি মার্কেটে যাবেন 700-800 টাকা নিয়ে নেবেন। সব ধরনের লোক আসে এখানে, এমন কোনো লোক নেই এখানে আমার কাছ থেকে, এবং কি বিদেশের আরব রাষ্ট্রের মানুষ আয় আমার স্পিকার কিনে নিয়ে গেছে।